হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন খুবই ইম্পর্টেন্ট একটি টপিক নিয়ে আলোচনা করতে এসেছি, সেটা হচ্ছে who is the next Shariful Raj নাকি সুপারস্টার জিৎদা? মানে কে হতে চলেছে এবার idhika Paul-এর নায়ক, হিরো, এবং কার ভাগ্যে রয়েছে নায়িকা idhika Paul? খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট একটা টপিক। তো কিছুদিন আগেই আমরা দেখলাম বহুরূপী, মানে বহুরূপী বলছি সরি, বহুরূপ, ইধিকাদির পরবর্তী ছবি বহুরূপ এই এই বছর রিলিজ করবে, যেখানে মুখ্য চরিত্রে আমরা সোহমদাকে দেখতে পাবো এবং সেখানে সোহমদার অনেক প্রায় সাতটার মতো লুক থাকতে চলেছে। এবং রিসেন্টলি আমি ইভেন্টটা দেখছিলাম, সোহমদার যেই মানে পোস্টার লঞ্চ ইভেন্টটা, সেখানে সোহমদাকে যেরকম লুক দেওয়া হয়েছে, বস আউটস্ট্যান্ডিং, সোমনাথ কুন্ডু জাস্ট ফাটিয়ে দিয়েছে। তো এই যে বহুরূপ সিনেমাটা, অনেকেই ভাববে হয়তো এটা হয়তো ইধিকাদির আহ প্রথমে হলো প্রিয়তমা, তারপরে হলো খাদান, তারপরে এই বহুরূপ আসছে, তারপর রঘু ডাকাত, মানে এই তিন নম্বর চার নম্বর সিনেমা হয়তো হবে। বাট না, বহুরূপ সিনেমাটার কিন্তু সাইন, মানে অ্যাকচুয়ালি যদি খাদানের পরে ইধিকাদির ফার্স্ট সাইন সিনেমা হচ্ছে খাদান, তারপরে যদি কোনো সিনেমা হয়ে থাকে তাহলে সেটা হচ্ছে বহুরূপ, তারপরে প্রিয়তমা। কিন্তু রিলিজের দিক থেকে প্রিয়তমা হচ্ছে প্রথম সিনেমা। অনেকেই বিষয়টা জানে না, অনেকেই বলে আহ শাকিব খানের সঙ্গেই তার প্রথম সিনেমা। হ্যাঁ, শাকিব খানের সঙ্গে প্রথম মুক্তি পাওয়া সিনেমা, দেবদার সঙ্গে প্রথম সাইন করা সিনেমা খাদান। দেবদা ফার্স্ট ইধিকাকে চয়েস করেছিল, ইধিকাদিকে চয়েস করেছিল নায়িকা হিসেবে। আর থার্ড সিনেমা যদি কিছু হয়ে থাকে তাহলে হচ্ছে বহুরূপ। তো এই থার্ড বলছি সরি, সেকেন্ড সিনেমা বহুরূপের কথাবার্তা হয়েছিল অনেক আগে, যখন প্রিয়তমা রিলিজ হয়েছিল, মানে প্রিয়তমা আর কি হবে হবে হচ্ছিল, মানে যখন শুটিং স্টার্ট হলো তার আগে থেকেই কিন্তু সোহমদার সঙ্গে সিনেমা হবে এই গুঞ্জনটা ছিল অলরেডি, মানে এই গুঞ্জন ছিল মানে তখন অলরেডি সাইন ছিল বহু মানে বহুরূপ সিনেমাটা হবে। তো আলটিমেট সিনেমাটা আসছে। এবার রিসেন্টলি কয়েকটা ইন্টারভিউ সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে এবং বলা হচ্ছে জিৎদার পরবর্তী সিনেমা কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতে নাকি নায়িকার চরিত্রে থাকতে চলেছে idhika Paul. ইয়েস, এবার কেন এটা বলছে সবাই? কারণ একটা ইন্টারভিউতে নাকি ইধিকাদিকে জিজ্ঞেস করা হয় যে পরবর্তী ছবি কি, পরবর্তী ছবি তো রঘু ডাকাত আছে, মানে রঘু ডাকাতের পরে কি, তখন বলেছে যে একজন সুপারস্টারের সঙ্গেই আমার সিনেমা। তো যেই সিনেমাটার নামটা শুরু হচ্ছে নাকি কে দিয়ে, এটা বলেছে। এবার কে দিয়ে আর কি আছে এবং সুপারস্টার কে আছে, আমাদের এপার বাংলার যদি কথা বলি অবশ্যই জিৎদা। আর জিৎদারই পরবর্তী ছবি কে দিয়ে, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত। এবার অনেকে বলে খাদান টু, খাদান টু তো এই মুহূর্তে হচ্ছে না, খাদান টু তো বেরোলো এই দু হাজার চব্বিশের শেষে, তো দু হাজার ছাব্বিশ সাতাশ তো লাগবেই। যদিও বা কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত দু হাজার ছাব্বিশ সালের পনেরোই আগস্টে আসবে, বাট তাও খাদান তাও একটু দু বছর তো গ্যাপ নেবেই। দু বছর গ্যাপের পরে দু হাজার সাতাশ কনফার্ম, দু হাজার সাতাশে খাদান আসছে, খাদান টু আসছে, তো সেই জায়গা ঠিক আছে। বাট আমার মনে হয় না ইঙ্গিতটা দেবদার দিকে করেছে। আমার এটা মনে হচ্ছে যেহেতু রঘু ডাকাত তো আবারও ইধিকাদির সঙ্গে দেবদা আবার আসছে এই বছর পুজোয়, আমার মন বলছে এই ইঙ্গিতটা I think জিৎদার দিকেই গেল। I think পরবর্তী ছবি কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতে জিৎদার সঙ্গে আমরা Idhika Paulকেই দেখতে পাবো। এবার আমি প্রথমেই যেটা পয়েন্টটা বললাম যে who is the next, Shariful Raj নাকি সুপারস্টার জিৎদা? shariful raaz কেন এলো? কারণ শরীফুল রাজের সঙ্গেও Idhika Paulের একটা ছবি হওয়ার কথা ছিল, এটা হয়েও গেছে। তার নাম হচ্ছে কবি। এবার কবিতেও কে রয়েছে, তো এটাই হচ্ছে ব্যাপার, এটাই হচ্ছে কনফিউশন। এবার শরীফুল রাজকে সুপারস্টার যাই হোক, সুপারস্টার বাংলাদেশে জানি না কতজন মানে, but he is a very good actor. আমার তো খুব পছন্দের একজন অভিনেতা শরীফুল রাজ। রিসেন্টলি ইনসাফ বেরিয়েছে, খুব ভালো প্রশংসা পেয়েছে। আর শরীফুল রাজ তার পার্সোনাল লাইফে ক্রিটিসাইজ হলো, পার্সোনাল লাইফ নিয়ে অনেক ট্রোল হলো, তিনি কিন্তু অভিনেতা হিসেবে খুব ভালো। আমার তো ভাই তাই মনে হয়েছে, তার যে কটা কাজ দেখেছি, লাস্ট আমি দেখলাম দেয়ালের দেশ, ওরে বাবা কি অভিনয়, কি অভিনয়, পারফরমেন্স দেখো শুধু, পারফরমেন্সটা তোমার জাস্ট চোখ মানে মন ভরিয়ে দেবে, এমনই অভিনয় ছিল। তো যাই হোক, দেখা যাক কে, কিন্তু আমার মন বলছে জিৎদার দিকেই পাল্লাটা ভারী হয়েছে। তাহলে সব দিক থেকেই Idhika Paul ভাই মানে কি বলবো, সবার সঙ্গে কাজ করে ফেললো, মানে দুই বাংলার দুই সুপারস্টারদের সঙ্গে কাজ হয়ে গেল, এর থেকে আর কি বড় ইয়ে হয়। শাকিব খানের সঙ্গে দুটো হয়ে গেল, প্রিয়তমা, বরবাদ, তারপরে দেবদার সঙ্গেও দুটো হয়ে গেল, খাদান, রঘু ডাকাত, এবার জিৎদা, শাকিব খান, দেবদা, জিৎদা, বাহ ভাই সত্যি মানে ভাগ্য ভাই খুব ভালো, ইধিকাদির ভাগ্য খুব ভালো, তার জন্যই তাকে বলা হয় যে লাকি চার্ম, যেই সিনেমাতেই থাকছে সেই সিনেমাই হিট। সোহমদাও হয়ে গেল। এবার সোহমদার সিনেমা বহুরূপ, জানি না সোহমদার কি, মানে এখন তো সত্যি কথা বলতে সোহমদার যেরকম লাইন আপ গেছে লাস্ট দু তিন বছরে, খুব একটা যে ছবি হিট হয়েছে এমনটা বলাটা ভুল, ছবি খুব একটা ভালো কালেকশন করেছে এটাও নয়, বাট সোহমদা খুব ভালো একজন অভিনেতা, এটা আমি আগেও বলেছি এখনও বলবো। তার নিজস্ব কিছু ফল্ট রয়েছে, ভুলভাল স্ক্রিপ্টে অনেক কাজ করেছে, ঠিক আছে। এবার দেখা যাক বহুরূপ কি মানে হিট হয়, বহুরূপ কি ভালো কালেকশন করতে পারবে, এটাই দেখার বিষয়। কারণ Idhika Paulকে সবাই বলে লাকি চার্ম, লাকি চার্ম, যেই সিনেমায় থাকে সেই সিনেমায় blockbuster, Khadaan blockbuster, Priyotoma blockbuster, Borbaad blockbuster, Raghu Dakat blockbuster হবে, বাট এইগুলো কিন্তু দুই বাংলার সব থেকে বড় স্টারদের ছবি, একজন মেগাস্টার আর একজন সুপারস্টার, তাদের সঙ্গে সিনেমা করেছে। এবার সোহমদার সঙ্গে সিনেমায় দেখার বিষয় কি হয়, এটা যদি মানে ভালো রকম তকমা পায়, ভালো রকম ব্যবসা করে, তাহলে আমরা সত্যিই মেনে নেবো ভাই, she is a lucky charm. আবার জিৎদার সঙ্গে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, দেখা যাক কি হয়। তোমাদের কি মনে হয় জিৎদার সঙ্গে কতটা মানাবে Idhika Paulকে? অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।